এই আমল নামা উম্মত তুমি জানো না তাইফে আমার এই পরিমাণ পাথর মারছে যে পাথরের আঘাতে রক্ত ঝরতে ঝরতে আমার পায়ের জুতা পায়ের সাথে জমাট বাইধা গেছে হজরত জায়দ বলছে রসুল্লাহ সাল আলী সাল্লামের জুতা মুবারক পায়ের সাথে জমাট বাইধা গেছে রক্তে নবী জিজ্ঞেস করবে উম্মত এতটা রক্ত ঝরাইলাম উহুদের ময়দানে দান দান শহীদ করলাম ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধলাম সারা রাত দাঁড়িয়ে নবীজির স্ত্রী বলছেন আমার ভাই আমি শেষ করে দিচ্ছি নবীজির স্ত্রী আম্মাজান জান আয় সারাদি তালা আনহা বলছেন আমি আমার রসুলকে দেখছি এশার নামাজের পরে একটু পরেই তিনি দাঁড়াইছে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এক দাঁড়ানোতে আল্লাহর অসম উম্মতের জন্য এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে কাঁদছে আর দোয়া করছে হাত্তা তাওয়ার কাদা মা দুইটা পাও ফুলে ফুলে গেছে নবী সাল্লা সাল্লাম এই আমল নামা দেখবে দেখে বলবে উম্মত আমার এত চোখের পানি আমার এত কান্না টাইফের এত রক্ত উহুদের দান শহীদ করা পেটে পাথর বাঁধা ক্ষুদার কষ্টের বিনিময়ে এই বিনিময় যদি কোনো বাবা তার ছেলেকে বলে বাফ গত বারোটা বছর আমি তোরে জমি বিক্রি করছি ভিটা বিক্রি করছি আমার একটা হালের বলদ ছিল এটা বেচা ফেলছি আমার একটা মোটর ছিল আমি এটা বিক্রি করে দিছি তোর মায়ের কদ্দুর গহনা ছিল আমি সেই গহনাটাও বিক্রি করে গত ছয় বছর তোর ঢাকা শহরে পড়ালেখার ইউনিভার্সিটির পড়ালেখার যাবতীয় খরচ আমি বাফ দিছি বিটা পর্যন্ত বিক্রি করে দিছি বন্দুক দিয়ে দিছি বিনিময়ে আজ ছয় বছর পরে তুই এই কি ফলাফল আনলা এখানে ফেল এই বাফটি কাঁদবে না তখন কথা বলেন না কেন তো জিজ্ঞেস করবে উম্মত আমার তেইশ বছরের চোখের পানি রক্ত আমার ক্ষুদার কষ্টের বিনিময়ে এই তোমার চুল এই তোমার পোশাক এই তোমার আমল নামা জবাব হ্যাঁ কি বলে এইখানে এই আয়াত আমি পড়ছি এই আয়াত রসুলের জন্মের হজরত ইব্রাহিম আলাই তিনি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি সারাটা জীবন আমি আপনার কাছে আমার ভালোবাসা মহব্বতের পরীক্ষা দিছি ইদিবি তালা ইবরাহি মা র বহু বিকালীমা তিন ফাতাম্মাহুন্না আল্লাহ ইব্রাহিম আলাই সাল্লাম কে বহু পরীক্ষা করছে বহুবার প্রত্যেক পরীক্ষায় ইব্রাহিম আলাই সাল্লাম গোল্ডেনে প্লাস পাইছে ফাতাম্মা হুন্না উত্তীর্ণ হয়েছে ইব্রাহিমালাই সালাম প্রত্যেকবার ছোট্টবেলা থেকে নিয়ে এ যতবার পরীক্ষা করছে প্রতি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তফসির মা আরি ফুল কোরানে আমি পড়ছি আল্লাহ তালা সত্তর বার ইব্রাহিম আলাহ মোট পরীক্ষা করছে কোন বর্ণনায় আছে চল্লিশ বার কোন বর্ণনায় আছে তিরিশ বার এই সত্তর বারের পরীক্ষায় প্রত্যেক তিনি পাশ করছেন সত্তর বারের পরে আল্লাহ তালার কাছে ইব্রাহিম আলাহি দোয়া করার সুযোগ পাইছিলেন দোয়া করার কিছু চাইবার আল্লাহ বলছিল ইব্রাহিম সত্তরটা বছর তুমি সত্তর বার আমি তোমার পরীক্ষা করেছি শেষ পর্যন্ত আপন সন্তান জবাই করতে বলছিলাম সেটা তো তুমি করছো আমার ঘর বানাইতে বলছি সেটা তো পাস করছো যাও ইব্রাহিম এবার কিছু আমার কাছে চাও আমি তোমারে ইব্রাহিম আলাইসালাম তখন আল্লাহর কাছে বলছিলেন আল্লাহ আমার জীবনের এই সত্তরটা পরীক্ষার বিনিময়ে সারা জীবনের আপনার কাছে আমি যা পরীক্ষা দিয়ে পাশ করছি সবগুলো ভালো ফলাফলের বিনিময়ে আমি আপনার কাছে শুধু একটা জিনিস কয়টা একটা জিনিস তবে মজার বিষয় হলো মাওলা সব কিছুই আপনার কাছে আছে অনেক আমি যেটা চাই সেটা আপনার কাছেও আছে একটা আপনার কাছেও আছে এক পিস আমি জানি মাওলা আমি যেটা চাইবো এখন আমার সারা জীবনের পরীক্ষার বিনিময়ে ওইটা আপনার কাছে আছেই একটা আপনার কাছে আরেকটা নাই আমি জানি আমি ওইটাই আপনার কলজাটা চাই আমি আপনার ওই একটা প্রিয় ধন আমার দরকার আমি ওটা নিম আল্লাহ বলছে বলো না ইব্রাহিম দিমু যেহেতু সিদ্ধান্ত নিশিয়ে তোমার এসকা ক যাও যেটাই চাও যত প্রিয়ই হোক আমার আমি দেব ইব্রাহিম বলো তুমি ইব্রাহিম আলাহ সালামী তখন এটা চাইছে রব্বানা ওয়াবাস ফিহিম রসুলাম মিনহুম اللہ امر شنطن اسماعیل ربانشے امیوی شیش زمانار پیغمبر آخری پیغمبر نبی دو جہاں نبی دو شہاں نبی دو عالم فخر موجودات سید الرسل مصدق الرسل نبی الانبیاء امام المتقین امام المرسلین امام الاتقیاء امام الانبیاء امام المرسلین خیر خلق اللہ

আমি আখেরি রাসূল চাই শেষ পয়গম্বর চাই আমি বন্ধু মুহাম্মদকে চাই সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এখন নবী সাল্লাল্লাহু সাল্লাম আখেরি নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মহান আল্লাহ পাকের কাছে কয়জন একজন একজন হুসনে ইউসুফ দমে আইসা ইয়া দে বাইদা দারি আতে খোবা হামা দারান তু তনহা দা ইকবাল বলছে হে নবী মুহাম্মদ সোয়ালক্ষ আম্বিয়ার সব নবী সব রসুরের যত গুণ যত বৈশিষ্ট্য যত মজেজা সব আলাদা আলাদা করে খুঁজে দেখছি আপনি একা বন্ধু আপনার মাঝে সব একসাথে খুঁজে পেয়েছে আছে খুব তু তান আপনি একাই সব আপনি একাই সব আপনি একাই সব জন্য আমরা লাকাদ মান্না আলাল মুমিনিনা ইযবা'সাফীহিম রাসূলাম মিন আনফুসিহিম আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন আমরা আখেরি রাসূল পেয়েছি আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া বন্ধু আমরা আখেরি নবীকে পেয়েছি অতএব আমার শেষ কথা এটা আল্লাহ বলেছেন বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে মাওলানা আমি কেন চাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার সন্তানের বংশে

আপনি সবটা ক্ষমতা রাখেন আপনি মহাপ্রজ্ঞাময় শক্তিশালী এই জন্য এই আয়াত পড়ার উদ্দেশ্য হলো এই শেষ কথা আমার আমরা শ্রেষ্ঠতম নবীর উম্মত আখিরি রসুলের উম্মত অতএব আমাদের ইমান আমাদের আমল আমাদের তকোয়া আমাদের ইখলাস আরো বেশি হওয়া উচিত শেষ জামানার নবী আখিরি নবীর উম্মত হিসাবে আমাদের আত্মমর্যাদা আরও বেশি হওয়া উচিত জন্য প্রিয় যুবক বাবা পর্দার আড়ালের মা বোন এত বড় শ্রেষ্ঠতম নবী পেয়ে আমরা যদি জিন্দগিটা এভাবে নষ্ট করে দেই এটা উচিত না এটা ইনসার্স না জন্য আমি অনুরোধ করছি আজকে এই রাত গভীরে তোমরা যারা কিশোর নওজওয়ান এতটা কষ্ট করে এত রাত অবধি বসে রইলা আমি তোমাদের কাছে অনুরোধ করি ভাইয়া মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তুমি যেহেতু সুন্দর নিজেকে সাজাইতে চাও আমিও বলি তুমি সুন্দর হও কিন্তু সেই সৌন্দর্য নিজেকে যেহেতু সুন্দর করতে চাও আল্লাহর কসম প্রিয় নবী সাল্লাহ সাল্লামের চাইতে সুন্দর এই কায়নাতে আর কেউ হইতে পারে অতএব সুন্দরী যেহেতু পছন্দ তাহলে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সৌন্দর্য গ্রহণ করা এটাই সবচেয়ে বেশি বুদ্ধিমান এবং বিবেকবানের উচিত কারণ প্রিয় নবী সাল্লাম তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর হাজারো সাহাবি নবী সালের সৌন্দর্যের বর্ণনা দিচ্ছেন নারীরা পুরুষেরা সাহাবিরা সবাই নবীজির সৌন্দর্যের প্রমাণ করছেন সাড়ে চোদ্দশো বছর ধরে আপন জন সবাই নবীজির জীবনী গবেষণা করছে ইমানদারের কাছেও তিনি শ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেইমানের কাছেও আল্লাহ রসুল সাল্লা সাল্লাম শ্রেষ্ঠ তাহলে তিনি বন্ধুর কাছেও শ্রেষ্ঠ তিনি দুশ্মনের কাছেও শ্রেষ্ঠ আমাদের নবীর চাইতে শ্রেষ্ঠ কোন দিক থেকে এই পৃথিবীর কোন বেইমানও কাউকে এই পর্যন্ত প্রমাণ করতে পারে নাই তাইলে শ্রেষ্ঠতম রসুল আমার থাকতে তুমি বেইমানের মতো সাজবা কেন কেন তুমি সুন্নাত ছেড়ে দিবা কেন তুমি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে ছেড়ে দিবা অতএব একটা যুবক যদি বোঝো আমি তোমার জন্য বললাম আমি একজনের জন্য বললাম একজন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করে নেন ছেলেরা বাবা আল্লাহর ওয়াস্তে বাফ তোমরা اخلاق সুন্দর করো তোমরা তোমাদের এই চুল স্বাভাবিক বানাও তোমরা দয়া করে আল্লাহর ওয়াস্তে বন্ধু এই চুল চারিদিকে সমান করে কাটো এগুলা দাজ্জালের চুল এই দাজ্জাল ইহুদীদের খোদা একারে পরিষ্কার হাদিস আছে ভাইয়া ইয়াহুদিরা যাকে খুদা মনে করে সে দাজ্জাল দাতজালকে আর আল্লাহ রসুল বলছে দাজ্জালের চুল হবে এলোমেলো একেবারে বিশুদ্ধ হাদিস স্বাভাবিকতার পরিপন্থী যত চুল এগুলো দাজ্জালের চুল খুদার কসম রব্বে কাবার কসম এই মা এই মসজিদের ঘরের মালিকের কসম আল্লাহ রসুল বলছে দাজ্জালের চুল হবে স্বাভাবিকতার পরিপন্থী এই জন্য এই চুল রাইখো এই চুল না তুমি দুশ্মনের খপ্পরে পড়ে যাবা দয়া করে ফিরে আসো নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত নামাজ ফজরের নামাজ পড়ার চেষ্টা করো ইনশাআল্লাহ তোমাদের হাতেই আগামী দিনের ইসলামের বিজয় হবে